কালিয়া হরিপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত মির্জা মরহুম আব্দুল জব্বার স্মৃতি স্মরণে ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালি অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মাননীয় সভাপতি, এখানে প্রধান অতিথি উপস্থিত আছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান বাচ্চু, উপস্থিত আছেন জেলা থানা ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সামনে উপস্থিত আছেন কালিয়া হরিপুর ইউনিয়নের এবং নয় নং ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সবাইকে জানাই সালাম। প্রিয় উপস্থিত ভাইয়েরা, মির্জাবাবু রাজনীতি জীবনে আমি তার সহধর্মিনী হিসেবে লক্ষ্য করেছি যে তার চিন্তা, চেতনা, ভালোবাসার সবকিছুর ঊর্ধ্বে ছিল এই কালিয়া হরিপুর ইউনিয়ন। কালিয়া হরিপুর ইউনিয়ন ছিল তার পরিবারের একটা অংশ। এরই প্রতিদান ভালোবাসার হিসাবে আপনারা আমাকে আপনাদের পাশে থাকার সহযোগিতা করার জন্য ধন্যবাদ। বিশেষ করে এই নয় নং ওয়ার্ডের এই টুর্নামেন্টের মাধ্যমে আমার প্রথম এসেছি এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও এসেছি। এখান থেকেই আমার পথযাত্রা শুরু। এই পথযাত্রার পিছনে এই পথযাত্রার পিছনে আমার পথ চলার পিছনে আমার একজন অভিভাবক আছেন, তিনি হলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য জনাব রুমানা মাহমুদ ভাবি। আমি যেন তার আদর্শ ও সততা নিয়ে চলতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। খেলাধুলার পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলারও প্রয়োজন। খেলাধুলা শারীরিক মানসিক বিকাশ ঘটায়, মাদক থেকে দূরে রাখে। কিন্তু আমরা খেলাধুলার স্বাধীনতা পাই নাই, কথা বলার স্বাধীনতা পাই নাই এই স্বৈরাচার হাসিনা সরকারের জন্য। এখন জুলাই মাস, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে গত জুলাই আগস্টে ছাত্র জনতা ও সাধারণ মানুষের আন্দোলনে হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হন। আমরা ফিরে পাই স্বাধীনতা, আমরা ফিরে পাই কথা বলার শক্তি। গত জুলাই আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।